এখানে এই জন্য বলছি উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট যতক্ষণ পঞ্চাশের নিচে আছে ততক্ষণ সংবিধান ততক্ষণ সেকুলারিজম আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরী ভাষা দেখছেন এই মলার মজুমদার राव মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের हम दो हमारा दो और আমাদের हम दो हमारा साथ মন্ত্রী বলছে নাচের মন্ত্রী বলছে কোন মৌলবী বলছে না কোন ধর্মীয় বক্তা বলছে না হুজুর বলছে না রাজ্যের মন্ত্রী বলছে এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও ইসরায়েল দূর ভিয়েতনাম বাংলাদেশে হিন্দু ডক্টর সুজন চক্রবর্তী খোকন ঘোষ দস্তিদার মিনাক্ষী এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন এদের মুখ এখন সেলাই করা পরে নামবে বলবে ইাবাদে নামবে তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভট্টার গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার বলে নেন বলে নেন যতক্ষণ না ওরা পঞ্চাশ বেরোচ্ছে বলে নেন পঞ্চাশ পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না ঐতবদ্ধ হবেন তো উল্টো ঝুলিয়ে সোজা করবো উত্তরপ্রদেশের মতো জায়গায় ভেড়া দিতে যায়নি মমতা ব্যানার্জি বিএসএফ কে বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব বেড়া কমপ্লিট করবে ভারত সরকার আর এক কোটি রোহিঙ্গাকে খুচে করে, চুলের মুঠি ধরে অপারে পাঠাবো বাংলাকে বাঁচান বাংলাকে যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্ত জি বাঁচিয়েছেন কথা ভাড়া ভাড়া চারিদিকে মিছিল আর ধ্বজ চারিদিকে মানুষ নেমেছে জোট বেঁধেছে মানুষ আর সেকুলারিজমের নামে থামিয়ে রাখা যাবে না সনাতনীদের জাত পাত পরে হবে আগে আমি ভারতীয় আগে আমি সনাতনী কি সাহস ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খন্ডে বিদ্যুৎ উৎপাদন হরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ নেই ওই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ দেড়শো মরিচ চারশো সবে বাকিটাও দেখতে পাবেন পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে এই বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত হাটাও পাঠাবেন না রুগী ভারতবর্ষে পশ্চিমবঙ্গে পাঠান ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রুগী দেখব না আমি এই বাবুদের হ্যাটসপ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে সম্প্রদায় যে এদের কাছে চুল দাঁড়ি কাটবেন না হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রারা দীর্ঘদিন ধরে ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা বাড়িতে মিষ্টি বানান বন্ধু এটা যদি